আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো সস্তাপণ্য পেজে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো অনেক উন্নত মানের সার্চ লাইট। এতদিন তো আপনারা অনেক ছোট ছোট সার্চ লাইট ইউজ করে এসেছেন, আজকে দেখাবো অনেক একটি রিজনেবল প্রাইসে সার্চ লাইট। এটি কেন কিনবেন সেটি হলো, যাদের আমরা গ্রামে থাকেন তাদের কিন্তু অনেকের বড় বড় মাছের খামার, তারপর গবাদি পশু পাখির অনেক বড় বড় খামার আছে এবং অনেকের আছে যে বড় বড় অনেক ধান খেত আছে, কিন্তু গ্রামে এসব কিন্তু যেমন পুকুরে মাছ চাষ করেন, রাতের বেলা কিন্তু মাছ চুরি হয়ে যায়, গবাদি পশুতে এখানেও কিন্তু চুরি হয়ে যায় এবং ধান খেতেও আপনারা অনেকে আছেন রাতে যা পাহারা দিতে যান, সেক্ষেত্রে আপনারা এটি যদি কিনেন অনায়াসে অনেক ইজিলি ইউজ করতে পারেন। এটি যদি আপনি একবার ইয়া করেন তাহলে যদি কোনো বাধা না থাকে সামনে, সেক্ষেত্রে 1 কিলোমিটার পর্যন্ত এর আলোটি যাবে। আর এটির চার্জ ব্যাকআপ অনেক ভালো দিবে। আপনি যদি 2 থেকে 3 ঘন্টা চার্জে দেন তাহলে অনায়াসে 4 থেকে 5 দিন ইউজ করতে পারবেন এটি। এটি আমাদের কাছ থেকে কেন কিনবেন সেক্ষেত্রে হলো, এটি আমাদের কাছে দেখবেন আপনি দুবাইয়ের একদম অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। আমাদের দেখাই দিচ্ছি যেভাবে আপনি অরিজিনাল প্রোডাক্ট চিনবেন। এই দেখেন, এটার ব্যাটারি থাকতেছে 10,000 mAh এবং এর আমাদের কাছে কিনবেন আপনি এর মডেল দেখে কিনবেন। এর মডেল হলো 7880। আপনি এই মডেল দেখে একদম আমাদেরকে অরিজিনাল প্রোডাক্টটি পাবেন। আর আমাদের কাছে এর থাকতেছে, এটি হলো একটা বড় লাইট, এটিকে আপনি অনেক সহজে ক্যারি করতে পারবেন এবং গ্রামে কিন্তু চোরের সংখ্যা আছেই। এটা কিন্তু একদম মেটাল বডি, কোনো ফাইবার প্লাস্টিক না কিছু না। এই দেখেন একদম মেটাল বডি। এটি আপনি যদি এভাবে থাপ্পা ইয়া মারেন তাহলে কিন্তু এটি ভাঙবে না, কিছু হবে না। মেটাল বডি হওয়ার কারণে কিন্তু গ্রামে চোরের সংখ্যা যেহেতু বেড়েই গেছে, সেক্ষেত্রে যদি আপনাকে পেছন থেকে কেউ আক্রমণ করে, এটি যদি আপনার হাতে থাকে শুধু একটা বাড়ি দিবেন, বাড়ি দেওয়া মাত্রই সে পড়ে যাবে, তবু এটার কিছু হবে না। আরও থাকতেছে, এটি আপনি গলায় ঝুলেও ব্যবহার করতে পারবেন। এই দেখেন আপনাকে দেখাইতেছি, এর সঙ্গে পাবেন একটি এই যে ফিতা, এটা দুটি পয়েন্ট দেওয়া আছে, এই দুই পয়েন্টে লাগিয়ে দিয়ে গলায় ঝুলিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আরও থাকতেছে, এটি চার্জিং সিস্টেম অনেক ভালো। চার্জিং সিস্টেম হলো এটি টাইপ সি, এর সঙ্গে পাবেন একটি টাইপ সি কেবল। এই যে এটি দিয়ে দিব আপনাকে, আপনি এটি যে কোনো ফোনের অ্যাডাপ্টার থেকে অনায়াসে চার্জ করতে পারবেন। আরও এটা পাবেন, এর আমাদের কাছে আছে এটি দুইটি মডেল, একটি হলো আপনাকে মডেল নাম্বার এটা তো দেখাইছে, এই দেখেন, একটি হলো 7880, আরেকটি আছে এর থেকে ছোট, সেটি হলো এই যে সেম দুবাই প্রোডাক্টেই, এটার ব্যাটারি ইয়া হলো 7200 এম্পিয়ারের, আর এটির মডেল হলো 7897, মাত্র একটি সাইজ কম বেশি। আর এটি প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইসে, যেটির মডেল হলো আপনার 7880, সেটির প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 3000 টাকা। আর যেটি এক সাইজ ছোট, যেটা মডেল হলো 7879, সেটা প্রাইস থাকতেছে 2500 টাকা মাত্র। আরও নিয়ে আসি, এর পাশাপাশি নিয়ে আসলাম আমরা একটি ডিপি ব্র্যান্ডের ফাইবার লাইট, ফাইবার প্লাস্টিকের অরিজিনাল যে লাইটটি, এটি হলো আপনার 75 ওয়াটের। এটিরও ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, আপনি যদি এটিও 2 থেকে 3 ঘন্টা চার্জ দেন অনায়াসে 4 থেকে 5 দিন ইউজ করতে পারবেন। এটা হলো আমাদের চার্জিং টেস্টিং ভিডিও, সেজন্য চার্জটা একটু কম, চার্জ বেশি নাই, কিন্তু আপনি যদি চার্জ দেন এটারও আলো অনেক বেশি হবে। আরও আমাদের কাছে এটি পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়।
আর এর সঙ্গে থাকতেছে, এর সঙ্গে থাকবে আরও এরও চার্জিং ব্যাকআপ ইয়ে সিস্টেম অনেক ভালো, এটা চার্জ দেওয়ার জন্য কোনো অসুবিধা নেই। এই দেখেন একটি লক সিস্টেম আছে, আপনি লকটা তুলবেন, এর ভিতরেই পেয়ে যাবেন চার্জার কেবল। এই দেখেন, এটিকে আপনি চার্জে দিবেন, 2-3 ঘন্টা চার্জে দিবেন, চার্জে দিয়ে আবার সুন্দরভাবে গোছায় এর ভিতরে রেখে দিবেন, রেখে দিয়ে আপনি ইউজ করবেন। এটি যেহেতু এখানে ভিতরে থাকবে সেক্ষেত্রে এটি ছিঁড়ে যাওয়ার বা ইয়া হওয়ার কোনো ভয় নেই, হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। যারা আমাদের কাছে অর্ডার করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের ওয়েবসাইট www.sostaponno.com। আর একটা আছে, যারা আমাদের কাছে নতুন কাস্টমার আমাদের কাছে কেনাকাটা করতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নতুন রেজিস্ট্রেশন করলে পেয়ে যাচ্ছেন 50 টাকা করে welcome bonus, এবং দিনে একবার করে ভিজিট করলে আরও পেয়ে যাচ্ছেন 1 টাকা করে। আর আমাদের ওয়েবসাইট থেকে যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে সারা বছরই ধামাকা অফার পাবেন। আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে এসে কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে shop location, shop number 27 4 floor, New Market City Complex, New Market, Dhaka. আরও থাকতেছে আমাদের দুইটি নাম্বার, 2 নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো থাকতেছে, যারা আমাদের আরও থাকতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার, যারা আমাদের কাছে ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।